দেখুন বন্ধুরা, গঙ্গার জল কতটা বেড়েছে। আমি মানে অনেকক্ষণ ধরে ফলো করছি গঙ্গার জল। অনেকদিন পর আমি গঙ্গায় আসলাম, কিন্তু গঙ্গার জল কতটা বেড়েছে সেটা দেখুন। এটা পুরো গঙ্গা, পুরো ভিডিওটা দেখাবো আমি, দেখতে থাকবেন। গঙ্গার জল অতিরিক্ত বেড়ে গেছে। আজ ব্লগটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ব্লগটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন। গঙ্গার জল, শ্মশান ঘাটে এসেছি, মন্দির আছে, মন্দিরের পাশে গঙ্গা দেখতে পাচ্ছি, পুরো গঙ্গা। আর দেখানো কিছু নেই। সকল বন্ধুকে গুড আফটারনুন। দেখুন গঙ্গার জল কতটা বেড়ে গেছে। আজকে আমি হঠাৎ করে গঙ্গায় এসেছি। দেখতে থাকুন গঙ্গার জল কতটা বেড়ে গেছে, চারিপাশটা দেখুন গঙ্গা ভরে গেছে। আগে গঙ্গার জলটা ওই মন্দিরের কাছাকাছি ছিল, দেখুন কতটা বেড়ে গেছে। সব জায়গায়, কিছু কিছু জায়গায় বন্যা দেখা দিয়েছে, কিন্তু বন্যার বাঁধ ভেঙে যাচ্ছে, মানে গঙ্গার বাঁধ ভেঙে যাচ্ছে, গ্রামের দিকে ঢুকছে। পুরো ভিডিওটা দেখবেন। ঘাটটা ছিল ওইখানে, ঘাটটা কোথায় হয়েছে? ঘাটটা ছিল এইখানে, এইদিকে ঘাটটা ছিল, ঘাটটা হয়েছে এইদিকে। এখানে একটা ড্যাম তৈরি হয়ে গেছে। এদিকে গঙ্গা। কতটা বেড়ে গেছে গঙ্গার জল দেখতে পাচ্ছি, কতটা বেড়েছে।
এটা শ্মশান ঘাট।
একবার হেরিতে বারবার হারায়।
হ্যাঁ, সকাল থেকে আমি চলেছি। সকাল থেকে। হ্যাঁ, ওরা আমি আনছি, সকাল থেকে এনে দিলাম। তোমার এমন হয়ে
ডবল, ডবল, ডবল।